ইগদোলে নেত্রীবিন্দর সঙ্গে আমি বৈঠক করেছি এবং চলতি সপ্তাহে জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনা শুরু করেছি সরকার পরিচালনায় তারা তাদের গুরুত্বপূর্ণ মতামত তুলে ধরেছেন রাজনৈতিক দলগুলো শুরু থেকে আমাদের সাথে সহযোগিতা করে এসেছে এবং সবসময় তারা সহযোগিতা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দিয়েছে প্রিয় দেশবাসি আপনাদের নিশ্চয়ই মনে আছে জুলাই গণবুত্থানের নেতৃত্ব অংশ নেওয়া শিক্ষার্থীরা একটি জুলাই ঘোষণাপত্র দেওয়ার কথা জানিয়েছে তারা আমাকেও সেখানে আমন্ত্রণ জানায় আমি বলেছিলাম দেশের সকল রাজনৈতিক ব্যক্তিবর্গ নাগরিক সমাজের প্রতিনিধি সহ অন্যদের সঙ্গে নিয়ে সকলে মিলে এই ঘোষণাপত্র দেওয়া ভালো হবে এর পাশাপাশি আগামী জুলাই মাসেই সকল রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতে একটি জুলাই সনদ প্রস্তুত করে আমরা জাতির সামনে উপস্থাপন করতে পারবো বলে আশা করছি এই জুলাই সনদ হলো একটি প্রতিশ্রুতি একটি জনকল্যাণমুখী রাষ্ট্র নির্মাণের জন্য সংস্কার কমিশন যে প্রস্তাবগুলো দিয়েছে সেগুলোর মধ্য থেকে রাজনৈতিক দলগুলো যে কয়টিতে একমত হয়েছে তার তালিকা থাকবে এই সনদে জুলাই সনদে স্বাক্ষর করে তারা জাতির কাছে সেগুলো বাস্তবায়নের অঙ্গীকার করবে জুলাই সনদ অনুযায়ী আশু সংস্কার কাজগুলো আমরা বাস্তবায়ন করতে প্রতিজ্ঞাবদ্ধ বাকি অংশের বেশ কিছু কাজও আমরা শুরু করে যেতে চাই আশা করি অবশিষ্ট অংশ পরবর্তীতে নির্বাচিত সরকারের মাধ্যমে বাস্তবায়ন অব্যাহত থাকবে প্রাতিষ্ঠানিক সংস্কারে দৃঢ় প্রতিশ্রুতি বাস্তবায়নে আমাদেরকে দৃঢ়ভাবে এবং ঐক্যবদ্ধভাবে এগিয়ে যেতে হবে এর কোন বিকল্প নেই এর বাস্তবায়নের মাধ্যমে পুরো বিশ্বের কাছে দেশের নতুন ঐক্যবদ্ধ ভাবমূর্তি তুলে ধরা দেয় বিশ্বব্যাপী সবার কাছে জাতি হিসেবে বাংলাদেশের শক্তি সম্পর্কে স্পষ্ট ধারণা তৈরি হবে ও সমস্ত কমিশন গঠন করা আমাদের একটি দুঃসাহসিক উদ্যোগ ছিল অন্য কোনো দেশে এমন কোনো নজির নেই এর মাধ্যমে আমরা জাতি হিসেবে রাজনৈতিক গভীরতার সন্ধান দিয়েছি রাজনৈতিক পক্ষে পৌঁছার জন্য ঐক্যমত্য কমিশনের সঙ্গে সকল দলের দলগত প্রস্তুতি ঘন্টার পর ঘন্টা কমিশনের সঙ্গে ঐকান্তিক আলোচনা জাতীয় লাইভ টেলিভিশনের সামনে সকল দলের ঐক্যমত্যে পৌঁছার একান্ত প্রয়াস আমাদের রাজনৈতিক ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে এই কমিশনের চেয়ারম্যান হিসেবে আমি সকল রাজনৈতিক দলের কাছে তাদের সীমাহীন ধৈর্য এবং কমিশনের প্রতি তাদের সহযোগিতা এবং সৌজন্য প্রকাশের জন্য জাতির পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি আশা করি আমাদের অসমাপ্ত কাজ সমাপ্ত করে শীঘ্রই পূর্ণাঙ্গ জুলাই সনদ তৈরি করে জাতির জন্য একটা নতুন পথ নির্দেশনা রেখে যেতে পারবো এই কমিশনের অভিজ্ঞতার মাধ্যমে দেশের যে নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে ওঠার সম্ভাবনা দেখা দিয়েছে। আগামী নির্বাচনের মাধ্যমে যদি সেটা বিকাশমান ভাবে স্থায়ী রূপ দিতে পারে তাহলে আমরা ভবিষ্যতে সকল রাজনৈতিক সংকট মোকাবেলা করতে সক্ষম সকল প্রস্তুতি সমাপ্ত করে দেশের সকল মানুষের কিশোর কিশোরী তরুণ তরুণী ছাত্র ছাত্রী কৃষক জেলে গৃহিণী ব্যবসায়ী পেশাজীবী শিল্পী চেষ্টা করে একটা সুন্দর নিখুঁত নির্বাচন আয়োজন করে নতুন বাংলাদেশের রচনা করবো প্রিয় দেশবাসী আমি জানি আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে আমি বারবার বলেছি এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে এই সময়ের মধ্যে দেশের নির্বাচন উপযোগী পরিবেশ সৃষ্টির জন্য যা যা করা বাংলাদেশ স্বাধীনতার পর থেকে যতবার গভীর সংকটে নিমজ্জিত হয়েছে তার সবগুলোরই প্রধান কারণ ছিল ত্রুটিপূর্ণ নির্বাচন ত্রুটিপূর্ণ নির্বাচন প্রক্রিয়া বারবার ক্ষমতা কক্ষিগত করার মধ্য দিয়ে একটি রাজনৈতিক দল হয়েছিল। এই ধরনের নির্বাচন যারা আয়োজন করে তারা জাতির কাছে অপরাধী হিসেবে চিহ্নিত হয়ে যায় এমন নির্বাচনের দিয়ে যে দল ক্ষমতায় আসে তারাও কাছে গৃহীত হয়ে থাকে এই সরকারের একটি বড় দায়িত্ব হল একটি পরিচ্ছন্ন উৎসব মুখর শান্তিপূর্ণ বিপুলভাবে অংশগ্রহণের পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠান করা এমন একটি নির্বাচন আয়োজন করা যাতে করে দেশ ভবিষ্যতে নতুন সংকটে না করে এই জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো নির্বাচনের সেগুলোতে যদি সকল আত্মত্যাগ বিফল যায় সংস্কার বিচার নির্বাচন এই তিনটি ম্যান্ডেটের ভিত্তিতে আমরা দায়িত্ব গ্রহণ করেছিলাম সেই বিবেচনায় আগামী রোজার ঈদের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে আমরা একটি গ্রহণযোগ্য জায়গায় পৌঁছতে পারবো বলে বিশ্বাস করি বিশেষ করে মানবতাবিরোধী অপরাধের শহীদদের প্রতি আমাদের সম্মিলিত আমরা দৃশ্যমান অগ্রগতি দেখতে এতে আমাদের উপর আপনাদের কল্পিত ম্যান্ডেট ন্যূনতম হলেও বাস্তবায়ন করে যেতে পারবো সেই বিবেচনায় ও ইতিহাসে সবচেয়ে অবাধ সুস্থ প্রতিদ্বন্দ্বিতামূলক ও গ্রহণযোগ্য নির্বাচন আয়োজনের জন্য সকল পক্ষের সঙ্গে আমরা আলোচনা করেছি পাশাপাশি বিচার সংস্কার ও নির্বাচন সংক্রান্ত চলমান সংস্কার কার্যক্রম পর্যালোচনা করে আমি আজ দেশবাসীর কাছে ঘোষণা করছি যে আগামী জাতীয় নির্বাচন দু সালের এপ্রিলের প্রথমার্ধের যে একটি দিনে অনুষ্ঠিত হবে এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন অভিযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাল তাদের আত্মা শান্তি পাবে আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার সবচেয়ে বেশি ও দল অংশ নেয় এটা সবচেয়ে অবাধ সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক দেড় যুগ পরে দেশে সত্যিকারের একটি জনপ্রতিনিধিত্বশীল সংসদ গঠিত হবে বিপুল তরুণ গোষ্ঠী এবার জীবনের প্রথম ভোট দেওয়ার সুযোগ পাবে এসব লক্ষ্যে প্রয়োজনীয় সকল পদক্ষেপ নেওয়ার জন্য আমরা জাতির কাছে অঙ্গীকারবদ্ধ আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই আপনারা সকল রাজনৈতিক দল এবং আপনাদের এলাকার প্রার্থীদের কাছ থেকে সুনির্দিষ্ট অঙ্গীকার আদায় করে নেবেন যেন আগামী সংসদের প্রথম অধিবেশনে যেসব সংস্কারের প্রশ্নে ঐকমত্য অর্জিত হয়েছে তা কোনো প্রকার কাটা ছাড়াই যেন তারা অনুমোদন করেন আপনারা ওয়াদা আদায় করে নেবেন যে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা এবং জাতীয় মর্যাদার প্রশ্নে কখনো কোন প্রকার আপোষ করবেন না এবং দেশের বাইরের কোন শক্তির কাছে দেশের স্বার্থ বিকিয়ে দেবেন না আপনারা তাদের কাছে সুনির্দিষ্ট প্রতিশ্রুতি আদায় করে নেবেন এই মর্মে যে তারা কখনোই কোনো অবস্থাতেই আপনাদের গণতান্ত্রিক অধিকার ও মানবিক মর্যাদা ক্ষুণ্ণ করবেন না আপনারা তাদের কাছে অঙ্গীকার আদায় করে নেবেন যে তারা সম্পূর্ণ সততা ও স্বচ্ছতার সাথে দেশ পরিচালনা করবেন এবং সকল প্রকার দুর্নীতি দলীয়করণ টেন্ডারবাজি বাজি চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড ইত্যাদি গণবিরোধী কাজ থেকে নিজেদেরকে সম্পূর্ণভাবে মুক্ত রাখবেন আমি আপনাদের করিয়ে দিতে যে নির্বাচন শুধু শান্তিপূর্ণ নির্বাচন করার বিষয় নয় এটা ছাত্র জনতার অভ্যুত্থানের আকাঙ্ক্ষা নতুন বাংলাদেশ গড়ার নির্বাচন এই নির্বাচনে পরিচিত দলগুলিই থাকবে তাদের পরিচিত মার্কাগুলিই থাকবে কিন্তু ভোটারকে বের করে আনতে হবে যে এই মার্কার পেছনে আপনার কাছে ভোট প্রার্থীরা কে কতটুকু নতুন বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত কে কতটা প্রতিজ্ঞাবদ্ধ আমরা যারা এই নির্বাচনে ভোটার হব তারা অত্যন্ত সৌভাগ্যবান এবং সৌভাগ্যবতী আমরা একটা অনন্য ঐতিহাসিক ভূমিকা পালনের সুযোগ ও দায়িত্ব পাচ্ছি আমরা জাতির নতুন যাত্রাপথ তৈরি করে দেওয়ার দায়িত্ব পাচ্ছি আমরা নতুন রাজনৈতিক সংস্কৃতি সৃষ্টির মহান সুযোগটা পাচ্ছি আমাদের সুচিন্তিত ভোটের মাধ্যমে নতুন বাংলাদেশ নিয়ে হবে শ্রমিকদের রক্তদান সার্থক আশা করি বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করেই সবাই ভোট কেন্দ্রে যাও এবং নিরাপত্তায় ভোট দেব এখন থেকে ভাবনা চিন্তা শুরু করুন আলোচনা শুরু করুন এখন থেকে আপনাদের ভোটের গুরুত্বটা বুঝে নিন আপনার এবারের ভোটের গুরুত্ব ঐতিহাসিক মানদণ্ডে দেখা হবে প্রিয় দেশবাসী আমাদের সবসময় মনে রাখতে হবে ফেসিবা ও তার দেশি বিদেশি দোষররা নতুন বাংলাদেশ গড়ার সম্মিলিত প্রচেষ্টাকে পদে পদে বাধাগ্রস্ত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা নানামুখী অপপ্রচারে লিপ্ত তারা সবসময় চাইবে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে তৈরি হওয়া জাতীয় শক্তিকে পরাভূত করতে গণতান্ত্রিক আকাঙ্ক্ষা বাস্তবায়নের প্রচেষ্টাকে লাইনচ্যুত করতে এবং বাংলাদেশকে পুনরায় করায়ত্ত করতে আমি আগেও বলেছি আজ আবারও বলছি আমরা একটা যুদ্ধ অবস্থায় আছি এখন আমাদের একতাবদ্ধ থাকতে হবে যে কোনো মূল্যে পরাজিত শক্তি এবং তাদের সহযোগীরা ওট পেতে বসে আছে আমাদের সবল মারার জন্য আমাদের অগ্রযাত্রাকে রুখে দেওয়ার জন্য আমরা তাদের কিছুতেই এই সুযোগ দেব না আসুন আমরা আমাদের সম্মিলিত প্রচেষ্টায় প্রিয় মাতৃভূমির স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা ও জাতীয় মর্যাদার বিরুদ্ধে যে কোনো আঘাত প্রতিহত করার উদ্দেশ্যে ঐক্যবদ্ধ গড়ে তুলে প্রিয় দেশবাসী সবাইকে আবার ঈদের শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি মহান আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ